ইতিমধ্যে আমি সম্পদের হিসাব বিবরণী আজকে সকালেই দাখিল করেছি এবং আমার যে কূটনৈতিক পাসপোর্ট আছে সেটাও আমি ক্যান্সেল করেছি।
অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম ও স্থানীয় সরকার ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগপত্র প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রহণ করেছেন। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের পদত্যাগপত্র জমা দেওয়া হয়। নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এই পদত্যাগ কার্যকর হবে বলে জানানো হয়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই গণ অভ্যুত্থানে তোমাদের নেতৃত্ব জাতিকে ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তির পথে অনন্য অবদান রেখেছে, যা জাতি মনে রাখবে। আমি আশা করি ভবিষ্যতেও তোমরা গণতান্ত্রিক উত্তরণ ও বিকাশে সক্রিয় ভূমিকা পালন করবে। তিনি দুই ছাত্রনেতাকে দেশের মঙ্গলে নিজেকে নিয়োজিত রাখার আহ্বান জানিয়ে বলেন, সরকারের থেকে অর্জিত অভিজ্ঞতা তোমরা ভবিষ্যৎ জীবনে কাজে লাগাবে। এটি একটি রূপান্তর মাত্র, তোমাদের অবদান আরও বড় হবে। অন্যদিকে পদত্যাগের পর আসিফ মাহমুদ সজীব বুধবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে নিজের সম্পদের হিসাব বিবরণী জমা দেয়া এবং কূটনৈতিক পাসপোর্ট ফেরত দেওয়ার কথা জানান। তিনি দায়িত্বকালে বিভিন্ন উন্নয়ন প্রকল্প ও কর্মপরিকল্পনা তুলে ধরেন। আঞ্চলিক পক্ষপাতের অভিযোগ অস্বীকার করে বলেন, একটি প্রকল্প এখনও অনুমোদন পায়নি, তাই নির্বাচনের তফসিলের আগে পাশ হওয়ার সুযোগ নেই। দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে আসিফ মাহমুদ জানান, বিষয়টি প্রকাশ পাওয়ার পরই তিনি স্বেচ্ছায় দুদককে তদন্তের অনুরোধ করেছেন। তিনি বলেন, আমি কাউকে সুযোগ দেইনি, বিশ্বাসের সঙ্গে তদন্ত চাইছি।
আমি কাউকে এ ধরনের কোনো কিছু করার সুযোগ দেইনি এবং আমার টিমের কেউ এ ধরনের কোনো কিছুর সাথে জড়িত নয়।
এবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়ে আসিফ মাহমুদ বলেন, কোন দলের মনোনয়ন পাব সেটা সময় হলে জানাবো।
আমি নির্বাচন করব, এটা স্পষ্টভাবেই বলা যায়, কিন্তু কোত্থেকে করব, কোন দল থেকে করব সেটা পরবর্তী ডিসকাশন। আমরা এখন একটা পর্যায়ে আছি, পরের পর্যায়ে সেটা সবার সামনে আসবে।